Hello everyone, welcome to my new channel Explore and Tour. So বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারোবিশা, আমাদের পাশে দেখতেই পাচ্ছেন আজকে আমরা ঘুরতে যাব। সো এই হলো আমার বন্ধু বিক্রমজিৎ, ওর সাথে চলে এসেছি বারোবিশায়, বারোবিশা মেলায়।
Hi guys.
এটা যদিও আমার Hometown. সো আজকে আপনাদের দেখাতে চলেছি যে বারোবিশা মেলা কিরম। এটা আমাদের একটা কালী পুজোর ঐতিহ্যবাহী মেলা, প্রায় 50 থেকে 51 বছর চলছে হয়তো। তো এটা কিন্তু বারোবিশার গর্ব বলতে পারেন। অনেক দূর দূর থেকে লোক আসে, 70-80 কিলোমিটার দূর দূর থেকে, প্রচুর নাম করেছে। সো গাইস, আপনাদের দেখাতে চলেছি যে কিরম ভাবে এই মেলাটাকে কতটুকু জমজমাট হয়। আজকে যদিও তৃতীয় দিন, সেরকম জমজমাট হয়নি, পরে যদিও এরকম ব্লগ করার সুযোগও হবে না, কিছুই হবে না। সো আমি ইন্ট্রোটা বাইরে নিচ্ছি, কারণ ভেতরে গেলে কোনো কিছু শুনতে পাবেন না। কি বন্ধু,
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এটা একটা
তো কি বলতে চাও এই মেলার ব্যাপারে?
এটি একটি ঐতিহ্যবাহী মেলা, 56তম বর্ষ।
এটা 56তম বর্ষ।
এই মেলাতে
সো সরি গাইস, আমি ভুল বলেছি আপনাদের। তো এটা কার জানি না তো। আচ্ছা, তারপর বন্ধু বলো মেলার ব্যাপারে।
মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য নানাবিধ
এখানে অনেক রকমের নানান রকমের জিনিস পাওয়া যায়।
রোমাঞ্চকর যে ইনস্ট্রুমেন্ট রয়েছে।
তো বন্ধু, আমরা ছোটবেলার থেকে এটাকে কিরকম এনজয় করে আসছি বলো,
ছোটবেলা থেকে এই মেলার প্রতি আমাদের এক আকর্ষণীয়
একটা ব্যাপার আছে।
প্রতিচ্ছবি রয়েছে।
তো গাইস, এটা হলো বিক্রমজিৎ সরকার। আপনারা যদি ভালো পায়, ওরও একটা ফেসবুক প্রোফাইল আছে, আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনারা ফলো করতে পারেন। তো এই দেখুন, আমরা এখন চলে এসেছি মেলায়।
পঞ্চম পুরস্কারে রয়েছে রয়্যাল এনফিল্ড বুলেট 300।
বন্ধুরা, এখন শুনতেই পাচ্ছেন আমাদের পেছনে মায়াবিনী গান।
খেলার মাঠ উন্নয়ন করে।
সো এখন পেছনে চলছে মায়াবিনী সং। বন্ধু, কেমন লাগছে? জুবিনদা আমাদের গর্ব, জুবিনদা।
ভালোই লাগছে বন্ধু, ভালোই লাগছে। জুবিনদা আমাদের বাংলার গর্ব ছিল। বাংলা বলতে গেলে আসাম বাংলা দুই স্টেটেরই গর্ব। আসাম বাংলা দুই স্টেটেরই গর্ব।
তো বন্ধু, কি বলতে চাও তুমি, কি বলতে চাও দর্শকদের? আমাদের কালীমায় চলে আসলাম।
দর্শকদের বলতে যাবো, আমাদের বারোবিশা কালীমারায় যে যেখানেই থাকুক না কেন, যদি সময় হয় তাহলে এখানে আসে সামনাসামনি পূজা মণ্ডপ।
এই দেখুন। তো guys, interrupting, sorry for interrupting বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে চলে এসেছি আমরা কালীমাই। এটা হলো 51 ফুট কালীমায়ের মূর্তি। তো আমাদের পেছনে আমি আপনাদের ক্লোজ শট দেখাচ্ছি।
Hazra, Barobisha Chowpatty, Alipurduar. আমাদের মোবাইল নাম্বার 99।
বন্ধু, কেমন আছো?
Happy Deepavali, happy new year.
Happy new year বন্ধু, advance happy new year.
ভাই এইভাবে তো ভাই তোর অকওয়ার্ড ফিল করাচ্ছিস ভাই।
তো গাইস, আমরা চলে এসেছি এই এখন বারোবিশা মেলায়। দেখতেই পাচ্ছেন ভেতরে অনেক রকমের দোকান রয়েছে। বন্ধু বলো, এক্সপিরিয়েন্স বলো কিরম কিরম লাগছে আপনার?
খুবই মজা লাগছে আমার এই
তো দেখুন পাবলিক রিয়াকশন দেখুন, পেছনে দেখতেই পাবেন। এখন আমি কিন্তু ক্যামেরাটাকে ঘোরাচ্ছি হালকা করে, না হলে মানুষ তাকাবে না। তো দেখুন, এই দেখুন সবাই কিরম ভাবে দেখছে, কাকিমা দেখছে। বন্ধু বলো কিরম ফিলিং?
ঐতিহ্যবাহী মেলায় আমাদের
তো বন্ধু বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো।
খুবই মজা লাগছে। এক বছর অপেক্ষায় থাকি এই পুজোর, এই মেলার জন্য আমরা।
দেখুন সব মেয়েরা আমাদের কিন্তু দেখছে, ভাবছে কি হচ্ছে না হচ্ছে।
আজকে মেলা চতুর্থ দিন, আপনারা যদি মনে করেন এই মেলার উপভোগ করবেন, বারোবিশা উচ্চ বিদ্যালয়ে এই মেলা আকর্ষণীয়।
পেছনে আমার সেই উঠছে, এই নাগরদোলাটা উঠবো বন্ধু, হবে নাকি? নাগরদোলা পেছনে যে আমাদের পেছনে যে দেখতেই পাচ্ছেন নাগরদোলাটা, এটা কি হবে নাকি বন্ধু?
হ্যাঁ অবশ্যই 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 আপনারা দেখতে পারেন। হ্যাঁ হবে হবে, আপনারাও যদি চান তাহলে বারোবিশা হাই স্কুলের মেলা প্রাঙ্গণে চলে আসুন। এই
চলে আসুন, 13 দিন ব্যাপী এই মেলা চলবে।
আজকে এই মেলা চতুর্থ দিন,
তো গাইস আমরা টিকা লাগিয়েছি, কেমন লাগছে বলুন টিকাটা?
ভালোই লাগছে।
তো গাইস এটা কিন্তু সেই একটা জিনিস, কিন্তু এটার দাম নাকি 300। তো আমরা ভাই বাজেট ব্লগার, আমাদের কিন্তু এখনো কিছুই আসে না, সো আমাদের ওটা সামর্থ্য নেই। কোনোদিন যদি সম্ভব হয় আপনাদের আশীর্বাদে অবশ্যই আমরা কেনার চেষ্টা করব।
50 টাকা দাদা, এখান থেকে 50 টাকা।
50 টাকা, 50 টাকা।
আমাদের বন্ধু
এই যে দাদা 50 টাকা প্রমোশন করছে দাদা, 50 টাকা।
পলক
ও কি গান!
আমি তো নেবো না, আমার বন্ধু নিবে পিপাল ব্লগ,
দেখো কি নিলে?
ভালোই লাগছে।
গার্লফ্রেন্ডের জন্য কিছু কি চাও তুমি?
না এখন আমি আপাতত নেবো না, আমার বন্ধু নেবে, ডাকবে।
না, এখন আমার এইসব দোকান থেকে এখন কোনো ইন্টারেস্ট নেই। এই যে এখানে দেখুন ঠাকুরের জিনিসপত্র, গোপাল টোপাল সব রকমের ড্রেস ট্রেস পেয়ে যাবেন। এখানে রকমারি জিনিস আছে মহিলাদের জন্য। সবাই কিন্তু আমাদের পাগল ভাবছে বন্ধু, তোমার কি বলার বলো?
ব্লগ তো করতে হবে, ব্লগ খালি আপনাদের জন্যই করা। এই মেলার যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই মেলা প্রাঙ্গণের সমস্ত দূর দূরান্ত থেকে আসা শরণার্থী বলতে গেলে।
আমাদের বন্ধুকে কিন্তু আমরা কিন্তু ইয়েতে দিয়ে দিতে পারি জার্নালিজমে। বন্ধু ভালো বলছে, কিন্তু অল্প ইয়ে ফিল করছে, অকওয়ার্ড ফিল করছে, কিন্তু হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখুন গাইস, সবাই আমাদের দেখছে, সবাই আমাদের ভাবছে এগুলো কারা পাগল মালপত্র এসেছে। এই দেখুন রিয়াকশন, আলাদাই একটা রিয়াকশন আসছে। এখানে সামনে দেখতেই পাচ্ছেন এটা হলো গুড়িয়া, ওদের একটা ইয়ে আছে খুব ফেমাস একটা ডায়লগ, বলে লড়কি চালাইগি গাড়ি, লড়কি চালাইগি গাড়ি।
चालू है, शुरू है।
বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট এক হলেও করবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের এই আরো আপনাদের কাছে।
আপনারা যদি, সরি ফর ইন্টারাপ্টিং, আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এরকম রিয়াকশন ভিডিও এবং প্লাস এরকম পাবলিক প্লেসে আমরা কিন্তু ভিডিও করব। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমরা আরো এনার্জি পাবো, আরো বানাবো। অ্যান্ড অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। Bye guys.